তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি পৌঁছে গেছি লোবা গ্রামে, এই যে লোবা যে মা লোবা মায়ের মন্দিরটি সেইখানটায়। তো কীভাবে আসলাম এই মন্দিরে সমস্তটা তোমাদের জানাবো যে পরের যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
লাভ কামনার্থ নিমিত্তং যৎকিঞ্চিৎ জপং মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্লৈং শ্রীমদ্ দক্ষিণা কালী গীতি গীতি অদ্য হইতে সমস্ত ভক্ত ভক্তার মনোবাসনা পূর্ণ চতুর্বর্গ ফলসিদ্ধি মনোবাসনা পূর্ণ নিজ গুণে।
ইনি হলেন সেই ব্যক্তি যার কথা মা শুনতে বাধ্য। হ্যাঁ, ইনি নিজের মুখে বললেন আমার কথা মা শুনতে বাধ্য। তো ইনি যা বলেন মাকে, মা কিন্তু সেই কথাই শুনবেন। তো এটি হলো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত লোবা গ্রাম। আর এই গ্রামের নাম অনুসারেই এখানে loba maa নামে একটি কালী মন্দির রয়েছে। তো এই লোবা মাকে কে প্রতিষ্ঠা করেছিলেন আর অবশ্যই জানাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে তবে। আর গঙ্গাধর সরকার যদুনন্দন রায়ের পেটে যখন অম্লশূল হয়, তো অম্লশূল হওয়ার পর সেটা ব্যথা হয় খুব, তো এই মায়ের কাছে এসে কবচ নিয়েই কিন্তু সেটা ভালো হয়ে যায়। আর তারপর থেকেই যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু এনার কাছ থেকেই শোনাবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে আরও যে ভিডিওগুলো আছে যখনই আমি সেগুলো আপলোড করব সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে চলো এবারে ভিডিওটা শুরু করছি।
এই যে লোবাগ্রামে স্বয়ং দক্ষিণা কালী মাকে স্বয়ং প্রতিষ্ঠা করেন এক সাধক রামেশ্বর দণ্ডী। সর্বপ্রথম রামেশ্বর দণ্ডীকে মায়ের স্বপ্নাদেশ হয়। এই অজয় নদের ধারে কালী দ বলে একটি দ ছিল, সেই দহে এই যে পাঁচটি স্টোন ইমেজ, এই শিলামূর্তি উনি স্বপ্নাদেশের ফলে জোবলাই গ্রামে ধীবর সম্প্রদায়কে নিয়ে উনি এই শিলামূর্তি কালীদহ হইতে উত্তোলন করে এই লোবায় উনি প্রতিষ্ঠা করেন। সর্বপ্রথম রামেশ্বর দণ্ডী দীর্ঘকাল আপনি উনি সেবা পুজো করে নিজেই করতেন, নিজেই মূর্তি করতেন, নিজেই পুজো করতেন, বিসর্জন করতেন। এমনি করতে করতে দীর্ঘদিন উনি স্বয়ং নিজে পূজা করার পর এই চক এই লোবা গ্রামের চক্রবর্তী বংশের শ্যামচাঁদ চক্রবর্তী উনি হচ্ছেন, আমি হচ্ছি দশ পুরুষ, প্রথম পুরুষ শ্যামচাঁদ চক্রবর্তীর হাতে রামেশ্বর দণ্ডী এই মাকে অর্পণ করে যান। উনি বলেছিলেন, শ্যাম আমি তো চলে যাব কাশীধাম, আমি আর এখানে থাকছি না, তবে তুই আমার মায়ের পুজোর দায়িত্ব নে। তখন উনি বলেছিলেন যে আমি মা, আমি আমি আপনার মায়ের পুজোর দায়িত্ব নিতে পারি, কিন্তু আমার প্রজন্মরা এই মায়ের পুজোর দায়িত্ব নেবে কি না। তখন তখন শ্যামচাঁদ রামেশ্বর দণ্ডীর কথা মতো মায়ের সেবা পূজা অর্চনা দায়িত্ব গ্রহণ করলেন। সর্বপ্রথম রামেশ্বর দণ্ডী শ্যামচাঁদ চক্রবর্তীর হাতে মাকে অর্পণ করে যান। সেই রামেশ্বর দণ্ডীর প্রথা অনুসারে বর্তমান টিল ডেট মায়ের সেবা পূজা করে আসছে, আমরাও করে আসছি, বংশ ক্রমেই করে আসছে। তারপর দীর্ঘদিন শ্যামচাঁদ, তখন এত মায়ের প্রভাব প্রতিপত্তি কোনো কিছুই ছিল না, অনলি শ্যামচাঁদ চক্রবর্তী মায়ের সেবা পূজা করতেন। তারপর বাংলার এগারোশো সত্তর আনুমানিক ছশো থেকে সাতশো বছর মোটামুটি, আমার কাছে যা প্রমাণপত্র, আমি মোটামুটি তিনশো বছরের কাগজপত্র সব কিছু দেখাতে পারি। রামেশ্বর দণ্ডীর হাতে মায়ের পূজার দায় দায়িত্ব শ্যামচাঁদ চক্রবর্তী নিয়ে উনি সেবা পূজা করেছেন। তারপর শ্যামচাঁদ মায়ের পূজা করার পর মায়ের এত প্রভাব, এত প্রতিপত্তি, এত ভক্ত ভক্তা ছিল না। তারপর বাংলার এগারোশো সত্তর রায়নগরের রাজা দেওয়ান ছিল যদুনন্দন সরকার, গঙ্গাধর গঙ্গাধর সরকার যদুনন্দন রায়। ওনার পেটের অম্ল শুলে, তো আমি যে কথাগুলি বলবো সব ডকুমেন্টস, মানে মিথ্যা কিছু পাবেন না যদি আমাকে ইয়ে করে, সব একদম লিখিত প্রথা অনুসারে, কোর্ট জাজমেন্ট অনুসারে আমি আপনাকে সব বলে যাব। গঙ্গাধর সরকার যদুনন্দন রায়ের পেটের অম্ল শুলের ব্যথা হয় নিয়ে উনি রামে ইয়ে ওনার পেটের অম্লশূলে ব্যথা মায়ের মন্দিরে কবচ ধারণ করার পর উনি সুস্থ হন। তখন বীর আসাদ কি জামাল উদ্দিনের কাছে মায়ের প্রভাব প্রতিপত্তি প্রচার করার পর ভালো উনি ওনার কাছ থেকে একশো বাষট্টি বিঘে সম্পত্তি মাকে অর্পণ করেন। কিন্তু সম্পত্তি প্রথম সর্বপ্রথম সম্পত্তি আসার আগে রামের শ্যামচাঁদ চক্রবর্তী মায়ের পূজা অর্চনা, তখন নবরী, তখন এই মায়ের কেউ কিচ্ছু কোথাও ছিল না। তারপরে যখন থেকে মায়ের সম্পত্তি এলো, ডে বাই ডে ওনার মায়ের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকলো। তারপর ওই একশো বাষট্টি বিঘে সম্পত্তি আসার পর মায়ের ওই সম্পত্তি কুঞ্জবিহারী চক্রবর্তী, ইন্দ্রনারায়ণ চক্রবর্তী, এই সমস্ত সম্পত্তি মায়ের পূজা বিধি করে সম্পত্তিটা ভাগ করে সর্বপ্রথম একশো বাষট্টি বিঘে সম্পত্তির মধ্যে ঘোষ পরিবার দিকে ট্রাস্টি নিয়োগ করল। ওদের কোনো পূজা বাৎসরিক পুজোর অনলি ফর বাৎসরিক পুজোর দায়িত্ব ঘোষ পরিবারের। ঘোষ পরিবার মানে ওই মুক্তিপদ ঘোষ, হ্যাঁ, রামরঞ্জন ঘোষ, এইসব বংশ আর পুরনো নাম ওনারা গত লেখা আছে, যেটা লেখা আছে।
এইগুলো লেখা আছে এখানে।
ওনারা ট্রাস্টি হিসেবে নিয়োগ করলো। কালীর সেবাই চক্রবর্তী হাতে কালী রামেশ্বর দণ্ডী শ্যামচাঁদ চক্রবর্তীকে মাকে অর্পণ করে যায় এবং এই মায়ের পূজা দায় দায়িত্ব তিনশো পঁয়ষট্টি দিন মায়ের সেবা পূজা দায় দায়িত্ব চক্রবর্তী বংশ পালন করে। আর এই ট্রাস্টি পরিবার ঘোষ ওই সম্পত্তি রায় থেকে মায়ের বাৎসরিক পূজার দায়িত্ব, মূর্তি নির্মাণ করানো, বাৎসরিক পুজোর দায় দায়িত্ব ওই ঘোষ পরিবার টিল ডেট করে মায়ের পাঠানো, মূর্তি নির্মাণ করা, তিনশো পঁয়ষট্টি দিনই নিত্য সেবা পুজো সব কিছু দায় দায়িত্ব চক্রবর্তী পরিবার পালন করে আসছে। এরপর এই দিনের পর দিন মায়ের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে। তারপর এই সম্পত্তি যখন আনা হলো, আমাদেরই পূর্বপুরুষ মালি মকদ্দমা শুরু হয় ঘোষ পরিবারের সঙ্গে চক্রবর্তী পরিবার। চক্রবর্তী বলে আমার কালী, ঘোষ পরিবার বলে আমার কালী। এই নিয়ে বহু মালি মকদ্দমা ইংরেজির আঠেরোশো ছাব্বিশ সাল থেকে মায়ের মালি মকদ্দমা, আমি যে রেকর্ডটা পেয়েছি আমার কাছে যেটুকু আছে, সেই ইংরেজির আঠেরোশো ছাব্বিশ সাল থেকে মায়ের মালি মকদ্দমা চলে। আচ্ছা, সেই মকদ্দমায় ঘোষ ভার্সেস চক্রবর্তী মামলা হয় শুরু। সেই মামলায় সমস্ত কিছু জাজমেন্ট আছে, জাজমেন্টে উল্লেখ করা আছে কালী কার কার কি দায়ী দায়িত্ব, সমস্ত কিছু সেই জাজমেন্টে সব কিছু দায়ী দায়িত্ব লেখা আছে এবং সেই দায় জাজমেন্ট অনুসারে কর্ম হয়ে আসছে। কিন্তু মায়ের সব কিছু পূজা পাঠ দায় দায়িত্ব সেবাইতের উপর। আমরাই হচ্ছি মায়ের সেবাই, আমরাই হচ্ছি সেবাই এবং কালী রামেশ্বর দণ্ডী শ্যামচাঁদ চক্রবর্তীর হাতে অর্পণ করে যায়, অন্য কাউরি হাতে না। এখন অনেক অনেক বৌদ্ধ দ্বন্দ্ব, তারপর ওই ঘোষ পরিবারের সঙ্গে চক্রবর্তী পরিবারের মালি মকদ্দমা হয়, দুই পরিবারের মধ্যে কালী নিয়ে বহু ঝামেলা, মালি মকদ্দমা, কোর্ট জাজমেন্ট, সব জাজমেন্টে উল্লেখ করা আছে। চক্রবর্তী অল ইন অল, চক্রবর্তী সেবাই, ঘোষ পরিবারের দায়িত্ব সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে বাৎসরিক পূজার মায়ের পাটা না মূর্তি করানো ঘোষ পরিবারের দায়িত্ব, বাৎসরিক পুজোর দায়িত্ব ঘোষ পরিবারকে, এইসব পরিচালনা ঘোষ পরিবারের দায়িত্ব। এই কোর্ট ফাইন্ডিংস জাজমেন্ট। তারপরে আমাদেরও আমাদের আবার পরিবারের মধ্যে ঝামেলা হয়েছিল, কোর্ট জাজমেন্ট হয়ে গেছে, তারাও নাই মিশ্র পরিবার। এখন চক্রবর্তীর হাতে সব কিছু মায়ের এই পুজো পাঠ দায়িত্ব ঘোষ, যার যা যেটুকু দায়িত্ব তারা পালন করে। এবারে যেমন বাবুপুরের মিস্ত্রি সম্প্রদায় সূত্রধরা মায়ের মূর্তি নির্মাণ করে, গ্রামের বাগদি পরিবাররা মায়ের মুখের মাটি আনে গরুবাজার থেকে, এক একজনে দড়ি পাকার গোটা গ্রামের এই এক যার যার হাতে দায়িত্ব সেই পালন করে আসছে। কিন্তু সর্বপ্রথম যখন মায়ের সম্পত্তি বিষয়পত্র কিচ্ছু ছিল না, তখন শ্যাম চক্রবর্তী সব কিছু দায় দায়িত্ব পালন করত। বাংলার এগারোশো সত্তরের পর থেকে মায়ের যখনই কুঞ্জবিহারী চক্রবর্তী, ইন্দ্রনারায়ণ চক্রবর্তী সমস্ত মায়ের পূজা বলি করে ঘোষ পরিবারের হাতে সম্পত্তি। আমার মা নাপিত, নাপিতের দায়িত্ব আছে, নাপিতরা মায়ের প্রত্যেক দিন সন্ধ্যা মারুলি তার সম্পত্তি আছে।
আচ্ছা, তারপরে মায়ের মা বিসর্জন হয়, পুকুরের ঘাট বিসর্জন আছে, তারও সম্পত্তি আছে। ডোম পরিবার এখন দুবরাজপুর চলে গেছে। যেমন আমাদের কাছে কালীভাষা পুকুর প্লাস বারো একর সম্পত্তি মায়ের সেবাই হিসাবে আমরা ঘোষ পরিবারের হাতে তখন সব সম্পত্তি না, কিন্তু ছেলেরা করে প্রায় বিরাশি বিঘে সম্পত্তি ঘোষ পরিবারের হাতে, সব মায়ের সম্পত্তি, সব মায়ের ইনকাম থেকে, মায়ের সম্পত্তি থেকে সব কিছু। এবার আস্তে আস্তে মায়ের প্রত্যেকেরই মনোবাসনা মা পূর্ণ করছে, ডে টু ডে মনোবাসনা প্রভাব প্রতিপত্তি বাড়ছে। মায়ের পুজো, এই মন্দিরও ছিল না, ছোট মন্দির ছিল, এই মন্দিরও করা হয়েছে। হুম, কন্ট্রিবিউশন এবং ওই কাঞ্চন ঘোষ ইয়ে এরা ঘোষ, ওদের দায়িত্ব আছে, মন্দির করার ওর দায়িত্ব আছে, যে মায়ের পুজো নির্মাণ ইয়ে করা। কিন্তু আমরা এখানে বৃত্তিভোগী পুরোহিত নই, আমরা আমাদিকে কেউ এখানে নিয়োগ করে না। কেউ যদি বলে আমরা নিয়োগ করছি, না, আমরা এখানে বৃত্তিভোগী পুরোহিত নয়, আমরা এখানকার সেবাই কালী চক্রবর্তী রামেশ্বর দণ্ডী কর্তৃক শ্যামচাঁদ চক্রবর্তী অর্পণ। আমরা এখানে বৃত্তিভোগী পুরোহিত নই, আমাদিকে এখানে কেউ নিয়োগ করে নাই, একমাত্র নিয়োগ করে গেছেন রামেশ্বর দণ্ডী সাধক শ্যামচাঁদ চক্রবর্তীকে। আমরা এখানে বৃত্তিভোগী পুরোহিত নয়, আমাদিকে কেউ নিয়োগও করে নাই, কিছু নাই। সেই শ্যামচাঁদ চক্রবর্তী প্রথা অনুসারে চক্রবর্তী পরিবার মায়ের পরম্পর বংশ পরম্পর মায়ের সেবা পুজো করে আসছে। যে বহু বহুমালি মকদ্দমা বহুমালি মকদ্দমা মাকে নিয়ে হয়েছে, সব কিছু হয়েছে এবং সব কোর্ট জাজমেন্ট একদম প্রত্যেকটি নিম্ন কোর্ট থেকে জজ কোর্ট থেকে ইভেন হাইকোর্ট পর্যন্ত সব কোর্ট জাজমেন্ট নিয়ে মায়ের সব কিছু হয়েছে। কার কি অধিকার, কার কি পায়, সব কোর্ট জাজমেন্ট আছে। এবং সেই রামেশ্বর দণ্ডী শ্যামচাঁদ চক্রবর্তীর হাতে মাকে অর্পণ করে, সেই চক্র শ্যামচাঁদ চক্রবর্তী বংশধর আমরা, আমি হচ্ছি চক্রবর্তী বংশের দশম পুরুষ। সেই তার প্রথা অনুসারে মায়ের সেবা পুজো, যার যেটুকু দায়িত্ব সে সেইটুকুই করে। জোবলায় ধীবর সম্প্রদায়রা মাকে এনেছিল, মানে উনি তুলে আনছিলেন, ওরা ওই একদিন মায়ের বাৎসরিক পুজোর পর সকাল দিনটা একটু মায়ের সেবা পুজো করে ধীবর পরিবার জোবলাই গ্রামে। তারপরে মুখের মাটি আনে বাগচি পরিবাররা। বিজয়া দশমীর দিন রাত্রে মায়ের পুজো আসে, মায়ের পাটা নিয়ে আসে ঘোষ পরিবার, ও দায়িত্ব ওগুলো মূর্তি নির্মাণ করানো থেকে যা দায়িত্ব ঘোষ পরিবার ওরা করে আসছে, আমার যা দায়িত্ব আমরা পালন করে আসছি। কিন্তু অনেক অনেকে বলে যে আমরা আমরা এখানকার পুরোহিত লয়, আমরা এখানকার সেবাই, আমরা এখানে রামেশ্বর দণ্ডী কর্তৃক মায়ের সেবা পুজো শ্যামচাঁদ চক্রবর্তী, সেই রামেশ্বর দণ্ডী আমাদিকে মাকে অর্পণ করে গেছে, আমরা তার প্রথা মতো তার ইয়ে মতো মায়ের সেবা পুজো করে আসছি। অন্য কাউরি কথায় আমরা এখানে নিয়োগ হয় নাই, কেউ আমাদেরকে যে রেখেছে তাও না, কেউ আমাদেরকে যে বেতন দেয় তাও না। আমার কাছে মায়ের ওই সম্পত্তি একশো বাষট্টি বিঘে সম্পত্তি থেকে বারো একর সম্পত্তি কালী ভাষা পুকুর আমরা ভোগ করছি। এবং এই মায়ের মূর্তি নির্মাণ করা মন্দির ঘোষ পরিবার বিরাশি বিঘে সম্পত্তি, নাপিতের দশ এগারো বিঘে ছিল, এসব আছে সম্পত্তি। এখন তো অনেক ভেস বা বিক্রি অনেকে করে নিয়েছে। এই এখন বর্তমানে মায়ের ভক্ত, মায়ের ইয়ে সেবা পুজো চলে।
এখন আমরাই করছি,
আমরা আমরা এখানে নবডি, আর কেউ না, চক্রবর্তী পরিবার ছাড়া এখানে কেউ নেই।
তো বন্ধুরা, এতক্ষণ যেটা তোমাদেরকে শোনালাম সেটা হলো এই মাকে কীভাবে এনেছেন, তো মাকে কে প্রতিষ্ঠা করেছিলেন, এই সমস্ত ঘটনাটাই শোনালাম। উনি সত্য কথাটা বলে দিলেন, সমস্ত জিনিসটা উনি কিন্তু গুছিয়ে বললেন। হ্যাঁ, আর এরপরে যেটা দেখাবো তোমাদেরকে যে এখানকার মা কতটা জাগ্রত আর এখানে উনি মায়ের সাথে কীভাবে কথা বলেন। হ্যাঁ, অনেকেই ফল পেয়েছে, যাদের সন্তান হয়নি তারাও ফল পেয়েছে, যাদের চাকরি বাকরি হয়নি সেটাও পেয়েছেন। এখানে এমন এমনও মিরাকেলের কথা উনি বললেন, যেসব ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু বললেন। হ্যাঁ, আর আমি যখন গেছিলাম সেদিন তো ভিড় ছিলই, তাছাড়া শনিবার মঙ্গলবার তো প্রচুর লোক আসে। আর এখানে কীভাবে আসলাম সেটা তোমাদেরকে বলছি। আমি বেরিয়েছিলাম বোলপুর থেকে, মানে আমার গ্রাম থেকে বোলপুর গিয়েছিলাম ভোরের দিকে, তিনটের সময় উঠে চারটে থেকে বোলপুর গিয়ে ছটা পঁচিশে, ছটা বাইশে সরি ছটা বাইশে আমি বোলপুর পৌঁছাই। ছটা বাইশে ওখান থেকে বাস ধরে আমি প্রথমে আসি ইলামবাজার। ইলামবাজারে এসে ওখানে সাতটা পঁয়তাল্লিশে একটি বাস আসছে, সেই বাসটা আমরা পেয়ে গেলাম। ওটা যায় একদম লোবাগ্রাম পর্যন্ত। তো যে বাসটি আসছে বাসটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হলো সেই বাস। এই বাসটায় তোমরা যেতে পারো, সাতটা পঁয়তাল্লিশে টাইম। তো এই বাসটা পৌঁছায় নটা পঁয়ত্রিশে লোবাগ্রামে, একদম লোবাগ্রামে। যেখানে নামাবে তার উল্টো দিকে তোমরা তাকাবে, তাহলেই দূরে দেখতে পাবে মায়ের মন্দিরটি। সোজা রাস্তা ধরে হেঁটে চলে যাবে, তাহলেই তোমরা পৌঁছে যাবে এই লোবা মায়ের মন্দির। আর ওখান থেকে ফেরার বাস হচ্ছে ওই বাসটাই আসে এগারোটা পনেরোর দিকে। তো আমি ডেসক্রিপশন বক্সে আমি লিখে দেবো তোমাদেরকে কোন টাইমে বাসটা আসে। আর তাছাড়া সহজ পদ্ধতিতে আরেকটা রাস্তা আছে, তোমরা সেখানে যদি আসো সেই রাস্তা ধরে তাহলে কিন্তু কম সময়ের মধ্যে পৌঁছে যাবে, কম, এবং টাকাটা কিন্তু হয়তো মানে বেশি লাগতে পারে। ওখান থেকে একশো টাকা ভাড়া লাগে। তাই বলবো সেটা তোমরা লাইভে এসে জেনে নেবে কীভাবে আসবো। লাইভে আসবে আমি বলে দেবো কীভাবে আসতে হবে। তো আমরা দেখো মন্দিরে যখন আসলাম, এই সামনে একটি মন্দির দেখলাম, গোপীনাথজির মন্দির। মন্দিরটি বন্ধ ছিল। আর ওখানে যাওয়ার পর তোমরা এরকম ফলের দোকান পেয়ে যাবে, ফল ফুল সমস্ত কিছু পেয়ে যাবে।
ডালা কত করে?
সব কিছু দেবে কি?
না, আপনি কত করে কী কী আছে বলুন, আপনার মানে কীরকম কী ডালা?
কিছু না, তুমি যে জিনিসটা নেবে তাই
হ্যাঁ, সেটা আপনাকে বলতে হবে যে এত টাকার ডালা হয়, মানে এক একটা জায়গায় থাকে না এরকম।
তোমার যেমন ইচ্ছা। একান্ন হয় একশো টাকাতে হবে, পাঁচশো টাকাতে হয়।
হ্যাঁ, সেটাই বলছি, মানে সেটাই। ঠিক আছে, একান্ন টাকার ডালা একটা করুন।
তো আমি এনাকে বললাম যে আমাকে একান্ন টাকা দিয়ে একটি ডালা দিন। তো উনি কী কী দিল, চিড়ে দিল, সাথে বাতাসা, আর ছিল কলা, আর শশা, আপেল আর সিঁদুর, ধূপ এই কটাই ছিল, আর একটা ছোটো তেল। তো এটা হচ্ছে একান্ন টাকার ডালা। আর সাথে আমি একটা জবা ফুলের মালা নিয়েছিলাম। তো জবা ফুলের মালার জন্য নিয়েছিল চল্লিশ টাকা। তো মোট আমার নব্বই টাকা পড়লো। তো এটা হচ্ছে ডালা। এবার তোমরা যে যেমনভাবে সাজাতে পারবে, বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়, এখানেও আছে, পাশে আরও আছে। তো আমি যেহেতু নতুন গিয়েছিলাম, তো সামনে যেটা পড়লো সেটাই নিলাম। এই ডালা নিয়ে আমি পৌঁছে গেলাম মন্দিরে। তো তোমাদেরকে আগে ঘটনাটা শোনালাম। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আর পরের যে ভিডিওগুলো আসছে সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখবে, তা নাহলে অনেক কিছু মিস করে যাবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই।